আপনারা দেখতেছেন উনি আরেকটা লাইটের কানেকশন দিতেছে।
Wow.
নিজের ঘর বা টেবিলকে সাজিয়ে ফেলুন রঙিন কালার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার পিছনে যে লাইটগুলো জ্বলতেছে এটাগুলো হলো ইন্টেরিয়র কাজ। আমি ইলেকট্রিকের কাজ করে থাকি। ইন্টেরিয়র যে লাইটগুলো জ্বলতেছে এগুলোর কাজ আমি করি। তো আপনারা চাইলে আমার মাধ্যমে কাজ করাইতে পারেন। আমি বাংলাদেশ যে কোনোখানে কাজ করে থাকি। আপনাদেরকে আজকে পুরো ফ্ল্যাটের কাজটি দেখাবো।
তো বন্ধুরা, কথা আর বেশি বাড়াবো না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আপনারা যে লোকটি দেখতেছেন উনি হলেন আমার পারমিট করা মিস্ত্রিতে একটা লাইটের কানেকশন বাকি ছিল, এখন দিয়ে দিয়েছে। দেখতেছেন অলরেডি লাইট সবগুলো জ্বলতেছে।